আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান লিঙ্গ বাঁকা হয়ে যাওয়ার কারণ কি? লিঙ্গ বাঁকা হলে করণীয় প্রতিকার বিষয়ে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, জিনগত কারণ। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষাঙ্গটা বাঁকা হয়ে যাওয়া এটি একটি জিনগত সমস্যা। পারিবারিক হিস্টোরি থেকে যে কোনো পুরুষের পুরুষাঙ্গটা বাঁকা হয়ে থাকে। আমাদের দেশে শতকরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষের পুরুষাঙ্গটা বাঁকা। মেডিকেল বোর্ড থেকে আমরা যতটুকু জানি যে সকল পুরুষের জিনগত সমস্যা আছে, বংশ পরম্পরায় এ রোগের হিস্টোরি আছে, তাদের ক্ষেত্রে পুরুষাঙ্গটা বাঁকা হয়ে যায়। অনেক সময় লিঙ্গটা যখন দাঁড়ায় তখন মাঝখান থেকে এই ফেলে বাঁকা হয়ে থাকে, আবার অনেকের ক্ষেত্রে ডানে বামে বাঁকা হয়ে থাকে, এ জাতীয় সমস্যা হয়। এটি একটি জিনগত সমস্যা। নাম্বার দুই, হস্তমৈথুনজনিত কারণ। অনেক সময় যারা বেশি পরিমাণ হস্তমৈথুন করেন, এই হস্তমৈথুনজনিত কারণে অনেক সময় লিঙ্গটা ডান দিকে বাঁকা হয়ে যায়, বাম দিকে বাঁকা হয়ে যায়, ইত্যাদি সমস্যা হয়ে থাকে। নাম্বার তিন, পুরুষাঙ্গের আঘাত। অনেকে আছে বাইসাইকেল জার্নি করে, মোটর সাইকেল জার্নি করে, অনেকে গাছ বায়, অনেকে ফুটবল খেলায়, বিভিন্ন কারণবশত অনেকে আছে পুরুষাঙ্গে আঘাত পায়। সে আঘাতজনিত কারণেও অনেক সময় পুরুষাঙ্গটা বাঁকা হয়ে থাকে। নাম্বার চার, টাইট ফিট আন্ডার প্যান্ট পরা। অনেকে আছেন টাইট ফিট আন্ডার প্যান্ট পরেন, বুঝেন না তো। টাইট ফিট আন্ডার প্যান্ট পরলে লিঙ্গের পেনাইল টিস্যুর ব্লাড সার্কুলেশনটা কমে যায়। অনেক সময় আপনার প্যানিসটা ভাঁজ করে রাখেন, ডানে ভাঁজ করে, অনেকে আছে বামে ভাঁজ করে। এই যে ডানে বামে ভাঁজ করে রাখা, একাধিক ভাঁজ করে থাকার কারণে অনেক সময় লিঙ্গটা ডানে বামে বাঁকা হয়ে থাকে। দেখবেন অনেকের লিঙ্গ আছে এইভাবে, হ্যাঁ এইভাবে বাঁকায় গেছে, আবার অনেক সময় ডানে এইভাবে বাঁকায় গেছে, আবার অনেক সময় লিঙ্গটা এইভাবে উপর দিকে বাঁকায় থাকে, ইত্যাদি সমস্যা হয়ে থাকে টাইট ফিট আন্ডার প্যান্ট পরার কারণে। এখন তো মেডিকেল থেকে সরাসরি ডাক্তাররা বলে হ্যাঁ ঢোলা ঢালা পোশাক পরবেন, যাতে করে প্যানিসের ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকে। নাম্বার পাঁচ, প্যারোনাইল ডিজিজ। সাধারণত যদি কোনো ব্যক্তি প্যারোনি রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রেও তার পুরুষাঙ্গটা বাঁকা হয়ে যাবে। তবে প্যারোনি রোগে আক্রান্ত হলে অনেক সময় লিঙ্গের মাঝে ব্যথা অনুভূতি হয়, ইত্যাদি লক্ষণ থাকে, একটা অস্বস্তিকর একটা সমস্যা হয়।
নাম্বার ছয়, পেনাইল ক্যান্সার। যদি কোনো ব্যক্তি পেনাইল ক্যান্সারে আক্রান্ত হয় সেক্ষেত্রেও লিঙ্গটা বাঁকা হয়ে যায়, লিঙ্গটা নিস্তেজ হয়ে থাকে, ইরেকশন হয় না, ডানে বামে বাঁকা হয় ইত্যাদি লক্ষণ থাকে। নাম্বার সাত, পাকস্থলীর ক্যান্সার, কোষ্ঠকাঠিন্যের সমস্যা। যদি এ ধরনের সমস্যা থাকে, লক্ষণ থাকে, সেক্ষেত্রে পুরুষাঙ্গটা বাঁকা হয়ে যাবে। সর্বশেষ বলি এর চিকিৎসা কি। দেখুন, স্বাভাবিক যদি বাঁকা হয়ে থাকে তাহলে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সমাধান করা সম্ভব। আর যদি অন্য কোনো রোগের উপসর্গ, যেরকম প্যারোনাইজ ডিজিজ, যা চিকিৎসা ছাড়া ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সমস্যা সমাধান করা সম্ভব না। যদি কারো পেনাইল ক্যান্সার আক্রান্ত হয়, চিকিৎসা ও ওষুধ ছাড়া সম্ভব না। কিন্তু স্বাভাবিক জেনেটিক ধারা কিংবা আঘাতজনিত কারণ যদি পুরুষাঙ্গ বাঁকা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে নিয়মিতভাবে আপনার পুরুষাঙ্গে অ্যালোভেরা জেলটা মাসাজ করতে পারেন কিংবা অলিভ অয়েল মাসাজ করতে পারেন। তবে সাজেশন থাকবে আপনি অরিজিনাল পুরাতন মধু সংগ্রহ করে পুরুষাঙ্গে মাসাজ করবেন। এতে করে টিস্যুটা সতেজ হবে, ব্লাড সার্কুলেশন তৈরি হবে, পুরুষাঙ্গটা আস্তে আস্তে সোজা হতে থাকবে। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে পুরুষাঙ্গ বাঁকা হয়ে গেলে করণীয় প্রতিকার কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।